আচ্ছা, সাধারণ গণিত ও উচ্চতর গণিতের মধ্যে পার্থক্য কী? সাধারণ গণিতের মৌলিক ধারণা ও সূত্রের উপর ভিত্তি করে তৈরি, যেমন সংখ্যা, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি ইত্যাদি। অন্যদিকে উচ্চতর গণিতের জটিল ধারণা ও সূত্রের উপর ভিত্তি করে তৈরি, যেমন ক্যালকুলাস, ডিফারেন্সিয়াল, রৈখিক বীজগণিত, সম্ভাব্যতা, পরিসংখ্যান ইত্যাদি। আচ্ছা, সাধারণ গণিত দৈনন্দিন জীবনে ব্যবসা বাণিজ্য, প্রযুক্তি, বিজ্ঞান, প্রকৌশল ইত্যাদিতে প্রয়োগ করা হয়। অন্যদিকে উচ্চতর গণিত জটিল সমস্যা সমাধানে গবেষণা, উচ্চশিক্ষা, বিজ্ঞান ও প্রকৌশলের উন্নত ক্ষেত্রগুলোতে প্রয়োগ করা হয়। সাধারণ গণিতের সমস্যা সমাধান করার জন্য আমাদের প্রয়োজনীয় সুদ কুশলতা আরও কম হতে পারে তুলনায় উচ্চতর গণিতে এখানে প্রয়োজন হতে পারে সুদ কুশলতা এবং তথ্য বিশ্লেষণের কম্পিউটার ব্যবহারের প্রয়োজন। সাধারণ গণিত স্কুল স্তর থেকে শুরু করে স্নাতক পর্যন্ত পড়ানো হয়। অন্যদিকে উচ্চতর গণিত স্নাতক স্তরের পরবর্তী শিক্ষায় যেমন স্নাতকোত্তর, এমফিল, পিএইচডি ইত্যাদিতে পড়ানো হয়। সাধারণ গণিতে সমস্যার সমাধান করার জন্য সাধারণ নির্দিষ্ট নিয়ম ও উপায়ের ব্যবহার করা হয়, যেমন ফর্মুলা ব্যবহার করে। অন্যদিকে উচ্চতর গণিতে সমস্যাগুলি সাধারণত বিশেষ এবং স্থানান্তরপূর্ণ পদ্ধতিতে সমাধান করা যেতে পারে, যেমন অধিকাংশ প্রবলেমের গুণনীয় পদ্ধতি বা নির্দিষ্ট গুণনীয় গুণতীয় উপায়ে অধিকতর নির্দিষ্ট সমাধান পদ্ধতি। সাধারণ গণিত জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে উচ্চতর গণিত জটিল সমস্যা সমাধানে উচ্চশিক্ষা ও গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।